আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হজরত আলী রতিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, মানুষ যখন রাগান্বিত হয় তখন তার কথাগুলি মন দিয়ে শোনার চেষ্টা করবে, কারণ আসল জিনিসটি কেবল তখনই সামনে আসে। মনে রাখবেন, দুজন মহিলার মধ্যে হাঁটলে বা বসে থাকলে স্বাস্থ্যের ক্ষেত্রে লুণ্ঠন সৃষ্টি করে। যদি বাম বাহুতে ব্যথা থেকে থাকে তাহলে এটি হৃদয় দুর্বলতার লক্ষণ, আর যদি ডান বাহুতে ব্যথা থেকে থাকে তবে এটি লিভার দুর্বল হওয়ার লক্ষণ। মনে রাখবেন, যে বাড়িতে খেজুর থাকবে সে বাড়িতে কখনো কোনো কেউ ক্ষুধার্ত ঘুমাবে না। আর মধুবাদে প্রতিটি মিষ্টি জিনিসে বিষ রয়েছে, আর বিষবাদে প্রতিটি তিক্ত জিনিসে শিফা রয়েছে। নখ কাটার পর নখগুলি মাটিতে পুঁতে দিলে বয়স বৃদ্ধি হয়। বাম দিকে ঘুরে ঘুমালে বয়স কম হতে শুরু করে, আর ডান দিকে মুখ করে ঘুমালে বয়স বৃদ্ধি হয়। নিম গাছের নিচে বেশি সময় পর্যন্ত বসে থাকলে শরীরের চামড়া নরম থেকে থাকে, আর নাশপাতির বীজ চেবালে দাঁতে কখনো ব্যথা হয় না। যদি চোখের অশ্রুকে থামানো হয় তো হৃদয়ের সাথে সাথে মস্তিষ্কের উপরও চাপ পড়ে থাকে, সেই জন্য এটি থেকে বাঁচার অবশ্যই চেষ্টা করবেন, কেননা দুঃখের সময় কান্না করা আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো হয়ে থাকে। যে সমস্ত লোকেরা ঘুমানোর সময় নাক দিয়ে আওয়াজ বের করে তো তারা আলসি হয়ে থাকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে পেঁয়াজের খোসা যদি ঘরের বারান্দায় কোনো কোথাও ঝুলিয়ে রাখা হয় তাহলে ঘরে কখনো মশা প্রবেশ করবে না, আর যদি ঘরে ডিমের খোসা রাখা হয় তাহলে ঘরে টিকটিকি আসে না। কলা একটি সুন্দর ফল, শুধুমাত্র একটি কলা খেলে আপনার ক্রোধ, উদাস এবং বিরক্তিকরতা শেষ হয়ে যায়। মাটিতে খেলাধুলা করলে কখনো শ্বাসকষ্টের মতো রোগ হয় না, আর বালিতে খেলাধুলা করলে হাড় দুর্বল হয়ে যায়। যে সমস্ত লোকেরা বিবাহ করে তো তারা ওই সমস্ত লোকেদের থেকে বেশি লম্বা এবং স্বাস্থ্যকর জীবন অতিবাহিত করে যারা বিবাহ করে না। যে সমস্ত লোকেরা ঘুমানোর সময় মুখ খুলে ঘুমায় তো তারা অনেক বুদ্ধিমান হয়ে থাকে। যদি রাতে টমেটো খাওয়া হয় তাহলে জীবনে কখনো হাঁপানির রোগ আপনার কাছে পর্যন্ত আসতে পারবে না। যদি চর্বিযুক্ত জিনিস অধিক পরিমাণে খাওয়া হয় তাহলে এর ফলে গলায় সংক্রমণ দেখা দিতে লাগে। একাকিত্ব একজন ব্যক্তিকে দীর্ঘ সময় ধরে গোসল করতে, দীর্ঘ সময় পর্যন্ত ঘুমাতে এবং বেশি সময় পর্যন্ত চিন্তা করতে বাধ্য করে দেয়। যদি ডান কানে চুলকানি হয় তাহলে বুঝে নেবেন অতি শীঘ্রই আপনি কোনো বড় সুসংবাদ পেতে চলেছেন। যদি প্রসাব করার সময় কথা বলা হয় তাহলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, আর যদি ফিটকারি সূক্ষ্মভাবে পিষে ঠোঁটে লাগানো হয় তাহলে মোটা ঠোঁট পাতলা হয়ে যায়। গর্ভবতী মহিলারা সকালে সালাদ ব্যবহার করবেন, এর ফলে সৃষ্ট শিশু স্বাস্থ্যকর জন্মগ্রহণ করে। আর সবসময় উঁচু অবস্থায় থাকলে রিজিক এবং বয়সে বৃদ্ধি হয়।
মনে রাখবেন, যে গুনাহ থেকে মানুষের বয়স কমে যায় সেটি হলো মায়ের সাথে দুর্ব্যবহার। যে গুনাহ করলে পৃথিবীতে শাস্তি মিলে থাকে সেটি হলো জুলুম নির্যাতন। যে গুনাহ করলে মানুষের উপর লানত বর্ষিত হয় সেটি হলো মিথ্যা। যেই গুনাহ করলে রিজিক থেকে বরকত উঠে যায় সেটি হলো জেনা ব্যভিচার। যে গুনাহ করলে মানুষের ক্ষত প্রকাশিত হয় সেটি হলো নেশা। যে গুনাহ করলে মানবতা ধ্বংস হয়ে যায় সেটি হচ্ছে হত্যা। যে গুনাহ মানুষের নিয়ামতকে কেড়ে নেয় সেটি হলো গর্ব অর্থাৎ ঘমণ্ড। যে গুনাহ থেকে দোয়া কবুল হয় না সেটি হচ্ছে হারামের উপার্জন। আর যে গুনাহ থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অখুশি হন সেটি হচ্ছে বাবার সাথে নাফরমানি করা। যদি পেটের মধ্যে সবসময় গ্যাস গ্যাস অনুভব করেন তাহলে বুঝে নেবেন যে আপনার খাবারটি সঠিকভাবে হজম হচ্ছে না। আপনি যদি নিজের স্বাস্থ্যকে ভালো রাখতে চান তাহলে ভাত খাওয়ার পর কখনো পানি পান করবেন না। যদি মহিলার নাভির উপর চুল এসে যায় তাহলে বুঝে নেবেন যে এটি হারমোনগুলিতে ইনফেকশন হওয়ার কারণে হয়েছে। যদি হাতের তালুতে সবসময় ক্ষত দেখে থাকেন তাহলে জেনে রাখুন যে এটি মানুষের হৃদয়কে দুর্বল করতে পারে। প্রসাব করার সময় যদি জ্বালাপোড়া হয় তবে জেনে রাখুন যে আপনার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে। মনে রাখবেন, জীবনে আপনি যা কিছু চেয়ে থাকেন সেটি কিন্তু সহজেই পাওয়া যায় না। আপনার জীবনকে শুধুমাত্র আপনি পরিবর্তন করতে পারেন, আর কেউ নয়। খোলা মানে চওড়া কপাল খোলা হৃদয় এবং ভাগ্যবান ব্যক্তিদের চিহ্ন হয়ে থাকে, আর ছোট কপাল বোকামি, অজ্ঞতা এবং দারিদ্র্যের লক্ষণ হয়ে থাকে। খাবার খাবার পরে যদি পাত্রটিকে আঙ্গুল দিয়ে চেটে পরিষ্কার করে দেওয়া হয় তাহলে রিজিকের মধ্যে বরকত এসে থাকে। যদি কোনো ব্যক্তি দস্তরখান থেকে পতিত টুকরোগুলো তুলে নিয়ে খেয়ে ফেলে তাহলে সে কখনো আবেগ এবং পাগলামির রোগে আক্রান্ত হবে না। জুম্মার দিন হাতে পায়ের নখ কাটলে অনেক সমস্ত রোগ থেকে শিফা পাওয়া যায়। যদি কারো পেট শক্ত এবং মোটা থেকে থাকে তাহলে এ জাতীয় মানুষেরা যে কোনো বিষয়কে একটু কম বুঝে থাকে। তারা জ্ঞানের পরিবর্তে শক্তির জোরে চলে আর মস্তিষ্কের পরিবর্তে পেট থেকে চিন্তা করে। যদি কোনো কারো পেটে অনেক সমস্ত লাইন থেকে থাকে তাহলে তারা মহিলাদের খুবই প্রিয় ব্যক্তি হয়ে থাকে। আর যদি কোনো মহিলার পেট শক্ত এবং বড় থেকে থাকে তাহলে এই জাতীয় মহিলারা নিজের ব্যতীত অন্য কারো কথা একদমই ভাবে না। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি রিওয়ায়াত রয়েছে যে জান্নাতের মধ্যে একটি নহর রয়েছে যার নাম কাউসার বলা হয়েছে। তো যদি কোনো ব্যক্তি তার আওয়াজ শুনতে চায় তাহলে সে যেন নিজের দুটি কানে নিজের আঙ্গুলকে রাখে আর তার আওয়াজ শুনে। যদি কোনো কারো ঠোঁটগুলি ইয়াকুতি হয় এবং পাতলা হয় তাহলে এই জাতীয় ব্যক্তিরা ভাগ্যবান, ভালো নৈতিকতা এবং ত্যাগ করে থাকা ব্যক্তি হয়ে থাকে। যদি কোনো কারো মুখ সুন্দর এবং চওড়া থেকে থাকে তাহলে তারা সাহসিকতা এবং অতিথি নাবাসী ব্যক্তি হয়ে থাকে। শরীরে যদি জায়তুনের তেল দিয়ে মাসাজ করা হয় তাহলে শয়তান চল্লিশ দিনের জন্য দূরে পালিয়ে যায়। প্রতি মাসের প্রথম দিনে মধু খেলে বড় থেকে বড় সমস্যা থেকে নিরাপদে থাকা যায়।
যদি কোনো কারো জিহ্বা কালো হয় তাহলে এটি অশুভের লক্ষণ, আর ছোট এবং লাল জিহ্বা ভালো নৈতিকতার লক্ষণ হয়ে থাকে, আর বড় এবং মোটা জিহ্বা মূর্খ এবং বোকামির আলামত হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি প্রতিদিন সকালে খালি পেটে সাতটি খেজুর খেয়ে থাকে তাহলে সেই ব্যক্তির উপর কখনো জাদুর প্রভাব হবে না। যদি কোনো জিনিস দৃঢ় বিশ্বাসের সাথে আল্লাহর সুপুর্দ করে দেওয়া হয় তাহলে সেই জিনিসটি কখনো চুরি হবে না ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তির মাথা বড় থেকে থাকে তাহলে সেই ব্যক্তিটি অনেক দিমাগি এবং বুদ্ধিমান হয়ে থাকে, আর যদি কারো মাথা ছোট থেকে থাকে তাহলে এটি বোকামির আলামত হয়ে থাকে। যদি কোনো মহিলার গর্দন অর্থাৎ ঘাড় ছোট থেকে থাকে তাহলে সে মক্কার, বেহায়া এবং নির্লজ্জ হয়ে থাকে। রাত্রিবেলা একটা সময় এমনও এসে থাকে যে সময় প্রতিটি দোয়া কবুল করা হয়, আর মিসওয়াক করে থাকা ব্যক্তিদের মৃত্যুর সময় কলমা পাঠ করার ভাগ্য মিলে থাকে। যদি কোনো ব্যক্তি প্রতিটি হিজাবে কলমা পড়ে থাকে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে মৃত্যুর সময় কলমা পাঠ করার ভাগ্য দান করবেন। আপনি যদি কোনো ভালো জিনিসকে দেখে থাকেন তাহলে মাশাআল্লাহ বলুন, সেই জিনিসটি খারাপ দৃষ্টিশক্তি থেকে সুরক্ষিত থাকবে। যেমন আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে মাশাআল্লাহ অবশ্যই লিখবেন। সাপকে হত্যা করার আগে তাকে তিনবার বাড়ি ছেড়ে চলে যেতে বলুন, যদি সে তবুও না যায় তাহলে তাকে হত্যা করুন। যদি কোনো ব্যক্তি মুখ দিয়ে নখ কামড়ায় তাহলে সে কুষ্ঠরোগে আক্রান্ত হতে পারে। পিঁপড়ে, মৌমাছি, লেটোরা এবং হুদহুদ এই প্রাণীগুলোকে কখনোই মারবেন না। আর সাদকা সমস্ত সমস্যা এবং সমস্ত মুসিবতকে দূর করে থাকে। যে ব্যক্তি ওয়াশরুমে দীর্ঘ সময় ধরে বসে থাকে অথবা সময় অতিবাহিত করে তাহলে সে লিভারের রোগে আক্রান্ত হয়ে যাবে। আর মুরব্বী ব্যক্তিদের সম্মান করে থাকা ব্যক্তিদের বয়স বৃদ্ধি হয়। নিজের জীবনে কখনো এটি চাইবেন না যে লোকেরা আপনার পিঠ পিছে কী কথা বলছে সেটি আপনিও শুনতে পান, কেননা আপনি যদি ওই সমস্ত কিছুকে শুনে নেন তাহলে এই পৃথিবীতে আপনি কোনো কাউকে নিজের আপন অথবা শুভচিন্তক পাবেন না। অধিক পরিমাণে চিন্তা করা একজন ব্যক্তিকে শেষ করে দেয়। বাস দোয়া করুন আর আগে সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিন, কেননা যেখানে মানুষের ক্ষমতা শেষ হয়ে যায় সেখান থেকে আল্লাহর রহমত শুরু হয়। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমানকে সঠিক পথে চলার তৌফিক দান করেন এবং সমস্ত মুসলমান ভাই ও বোনদেরকে সুস্থ রাখেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। সেজন্য যদি আজকের এই ভিডিওটি আপনাদেরকে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে এটিকে আপনার বন্ধু এবং আপনার প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। এর সাথে সাথে এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।